দর্শক ভাইরা, অহন আপনাদের সামনে আমি কিছু পাদের কেচ্ছা কাহিনী নিয়ে হাজির হয়েছি, শুনবেন?
শুনুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাই পাদে পাদনি শুনে ভাগ্যমতী, পাদ নাই যার পোড়া কপাল তার। আদা বাদা লবণ দাদা হাই হুই, ঠাকুর দাদা পাদ দিশাস তুই, এইরকম অনেক প্রবাদ আমাদের দেশে বহুত প্রচলিত ছিল এককালে। রেলগাড়িতে ভ্রমণ করেন আপনারা সবাই, কম বেশি আমরা করেছি।
জি, করি কম বেশি।
রেলগাড়িতে ভ্রমণ করার সময় গাড়ির ডাব্বার ভিতরে অনেক ভিড়, অনেক লোকের
পাদের সাথে রেলগাড়ির কি সম্পর্ক
আছে, সেটাই বোঝাই কইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কথা হইল রেলগাড়িতে কিন্তু আবার ওই যে হাগামুতার ব্যবস্থা আছে, যাওয়ার জায়গা আছে, মানে পায়খানার মতো আছে, এখানে যাইয়া ডিব্বার পিছনে আপনারা পায়খানা প্রস্রাব করতে পারেন।
চারটি কয় নাকি?
যেহেতু হ্যাঁ যেহেতু লং টাইম রেলগাড়িটা চলতে আছে চলতে আছে চলতে আছে চলতেই আছে, তৈলে হাগামোতা আসলে আপনারা কোথায় যাবেন, তখন সেই ব্যবস্থা আছে। যাই হোক, একজন লোক তার হাগার বেগ এসে গেছে, বেগ এসে গেছে।
আচ্ছা,
তাহলে রেলগাড়ির মধ্যে যে সমস্ত লোকের ভিড়, ওই ভিড় ঠেলে আসে আস্তে আস্তে যে পায়খানার দিকে যাবে সে আর যাইতে পারতেছে না। তখন একবার উঠে একবার চেষ্টা করে, তখন আর যাইতে পারে না, তখন বসে। কিন্তু বসলে কি বলে ভাই, এই পায়খানার বেগের সাথে ঠুস করে একটা পাত বের, ঠুস করে একটা শব্দ বেরিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তখন পাশের লোক বলতেছে ভালো হচ্ছে না কিন্তু। তখন ওই লোক মাথা নিচা করে আর কিছু জবাব দিতে পারে না, তখন বৈশা চুপচাপ থাকে। আবার যখন দেখা যায় পাদের বেগ বেরিয়ে গেছে, আগার বেগ বেরিয়ে গেছে, তখন আর থাকতে পারে না, তখন আবার আস্তে আস্তে চেষ্টা করে ভিতর ঠেইলা, মানে ভিড় ঠেইলা আবার সেই
আসনে চেষ্টা কর।
আসনে যাওয়ার চেষ্টা করে। চেষ্টা করলে কি হবে ভাই, যাইতে পারতাছে না।
আচ্ছা।
আবার পুনরায় ওই চেষ্টা করতেছে, উঠতাছে বসতাছে উঠতাছে বসতাছে, এইভাবে এভাবে করতে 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 ঠুস করে একটা শব্দ বেরিয়ে গেছে। পাশের ভদ্রলোক আর একটু মানে শব্দ শব্দের গতি বাড়াইয়ে দিয়া বলছে
ভালো হচ্ছে না কিন্তু।
তখন ওই লোক শরম পাই আর কোনো কিছু বলতে পারে নাই, তখন আবার চুপচাপ বসে রয়েছে। লাস্ট মুহূর্তে যখন আর থাকতে পারতাছে না থাকতে পারতাছে না, তখন কি করবো ভাই, ভিড় ঠেলে চলছে, কতদূর ঢুকছে, ঢুকলে পরে আবার ধাক্কা খাইয়া ফেরত আইছে। তোর বেগটা বেড়ে গেছে, পাদের শব্দটা বেড়ে গেছে, তখন আর একটা পাত দিয়ে বসে, এই ভালো হচ্ছে না কিন্তু ভাই, ভাই মাফ করবেন, এর চেয়ে ভালো করা আমার পক্ষে অসম্ভব।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।